আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। রমজানুল মোবারক মাসে তিন ব্যক্তির উপরে আল্লাহর লানত। কয় ব্যক্তি? তিন ব্যক্তি। এক, দুই, তিন। এই তিন ব্যক্তির উপরে আল্লাহর লানত। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম জুমার খুতবা দিবার জন্য মিম্বারে, মসজিদের মিম্বারে প্রথম সিঁড়িতে পা রেখে বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, তখনও বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা রাখলেন, তখনও বললেন, পা মুবারক রেখে আমিন বললেন। সাহাবাই কারাম আজমাইনরা কোনো বুঝতে পারলেন না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার আমিন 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 কেন বললেন, যেটা মিশকাত শরীফের হাদিসে রয়েছে। তো আল্লাহ নবীকে জিজ্ঞাসাবাদ করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তিনবার আমিন বললেন, এর কারণ কিন্তু আমরা বুঝতে পারলাম না। নবী আলাইহিস সালাম বললেন, আমি যখন মিম্বারের প্রথম সিঁড়িতে পা রাখি তখন জিব্রাইল এসে আমাকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি রমজান মাস আসার পরে রোজা রাখলো না, সামর্থ্য থাকার পরেও সে রোজা রাখলো না, সে ধ্বংস হোক। আল্লাহ নবী আমিন বললেন। দ্বিতীয় নম্বরে নবী বললেন যে জিব্রাইল আমাকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যাদের কাছে আপনার নাম নেওয়া হয় দরুদ পড়ে না, তারা বরবাদ হয়ে যাক। আল্লাহ নবী আমিন বললেন। আর তৃতীয় ব্যক্তি যে ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ব্যক্তি ধ্বংস হোক যে যে নিজের বাবা মা কিংবা দুজনের মধ্যে একজনকে বৃদ্ধ অবস্থায় পেল, তাদের খেদমত করে জান্নাত কামাতে পারলো না, সে ধ্বংস হয়ে যাক। রাসূলুল্লাহ বললেন আমিন। তো এই তিন ব্যক্তির রোজা, এই তিন ব্যক্তির উপর লানত করা হয়। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।